আমি আলোচনা করব Xfin Cream সম্পর্কে। ক্রিমটি কিসের জন্য ব্যবহার করবেন, এর ব্যবহার বিধি ও ক্রিমটি সম্পর্কে যাবতীয় বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তা না হলে ক্রিমটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন না। Xfin ক্রিমের প্রতি গ্রাম ক্রিমে আছে Terbinafin hydrochloride pharma euro 10 milligram, যার প্রতি পিসের বর্তমান বাজার মূল্য মাত্র ৮০ টাকা। দেহের বাইরে ওষুধ এবং ফাঙ্গাসের ঘনত্বের উপর নির্ভর করে Terbinafin Hydrochloride ফাঙ্গাসনাশক হিসেবে কাজ করে। ত্বকের ডার্মাটোফাইট জাতীয় ফাঙ্গাসের সংক্রমণ যেমন ট্রাইকোফাইটন রাবরাম, ট্রাইকোফাইটন মেন্টাগ্রোফাইটস অথবা ত্বকের ইস্টজনিত সংক্রমণের ক্ষেত্রে ক্রিমটি ব্যবহারের জন্য ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন। ক্রিমটি দিনে ১ থেকে ২ বার দেওয়া যায়। নির্দেশনা এবং সংক্রমণের তীব্রতা ভেদে চিকিৎসকের সময়সীমা নির্ধারিত হবে। ক্রিমটি ব্যবহারের পূর্বে আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে ও শুকিয়ে নিতে হবে। ক্রিমটি আক্রান্ত জায়গা ও তার পার্শ্ববর্তী জায়গাগুলোতে পাতলা আবরণের মতো লাগাতে হবে এবং আলতোভাবে ঘষতে হবে। ব্যবহারের কিছুদিন পরেই রোগের লক্ষণসমূহ থেকে উপশম পাওয়া যায়। চিকিৎসা অবশ্যই নিয়মিত এবং পর্যাপ্ত সময় পর্যন্ত ব্যবহার করতে হবে। অনিয়মিত ব্যবহার বা চিকিৎসার অকাল ব্যবহার বন্ধে রোগের পুনরাবৃত্তি ঝুঁকি বহন করে। যদি ব্যবহারের ২ সপ্তাহের মধ্যে উন্নতি না হয় তাহলে চিকিৎসা অবশ্যই যাচাই করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ব্যবহারের জায়গা লালচে হওয়া, চুলকানি বা যন্ত্রণা হতে পারে। লক্ষণগুলো অবশ্যই প্রতিক্রিয়া প্রবণতা থেকে আলাদা করতে হবে এবং এক্ষেত্রে চিকিৎসা বিরত রাখতে হবে। Xfin ক্রিমটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।